সমস্যা হিসাবে দেখতে হবে সবার আগে, রাজনৈতিক হিসাবে নয়। হ্যাঁ, আর একটি মানে বাইজিদরা অনেকদিন রাজনীতি করবে, নেতৃত্ব দিবে, নিশ্চয়ই নিশ্চয়ই মানে দেশের নেতৃত্ব দিবে তারাই। তো সেই জায়গা থেকে আমার বলবার হলো যে বাংলাদেশের এই পর্যন্ত এই বয়সে, এই যে 52-53 বছর বয়স, এই বয়সে কিন্তু আমি লক্ষ্য করেছি যে রাজনৈতিক স্থিতিশীলতার কিন্তু খুব অভাব ছিল। হ্যাঁ, আপনাদের যদি মনে থাকে আপনি দেখবেন যে 1991 সনে যখন খালেদা জিয়া সরকার গঠন করেন, উনি প্রধানমন্ত্রী হন, এরপর থেকে কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করি যে বিএনপি ক্ষমতায় আছে, আওয়ামী লীগ সংসদে নেই, আওয়ামী লীগ সরকারে আছে, বিএনপি সংসদে নেই। তার মানে এক ধরনের রাজনৈতিক সংকট, হ্যাঁ, রাজনীতিতে এক ধরনের সংকট তৈরি হয়। এটা গেল জেনারেল রাজনৈতিক আলোচনা। এরা মানে রাজনৈতিক সরকারগুলো ক্ষমতা পরিচালনা করেছে বা দায়িত্ব পালন করেছে সেই সময়কার অবস্থা। এরপরে গিয়ে আপনি দেখবেন যে আমাদের সামরিক সরকারগুলো এখানে দায়িত্ব পালন করেছে, দেশ শাসন করেছে, হ্যাঁ, তারাও একটা অনেক অনেক সময় এখানে নিয়েছে। তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকার, তারাও এই দেশকে নেতৃত্ব দিয়েছে। কিন্তু রাজনৈতিক সরকার কিন্তু খুব বেশি সময় পেয়েছিল সেটা কিন্তু বলা যাবে না। আমার বলবার জায়গা হলো যে আমরা যে আন্তর্জাতিক পর্যায়ে যে সংকটগুলো মোকাবেলা করি, এই সংকটগুলোতে দেশের জাতীয় ঐক্যটা খুব জরুরি। দেশের মানুষের মধ্যে যদি এই সমস্যা নিয়ে আমরা ঐক্যমতে পৌঁছতে না পারি, তাহলে কিন্তু আমাদের সংকট, সে সমস্যার সংকট কিন্তু কখনোই সমাধান যেতে পারবে বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। এবং আমাদের জীবদ্দশায় আমরা সংকটের সমাধান দিকে যাবো, আমার কাছে সেই বিশ্বাস হয় না। আবার যে অন্তত এই যে আন্তর্জাতিক সংকট, এই বিষয়টা আন্তর্জাতিক, ভারতের সাথে বাংলাদেশের যে সংকট, পানি ন্যায্য হিস্সা, অন্যান্য যে রাজনৈতিক হিস্সা এবং এর সাথে আঞ্চলিক যে সমস্যাগুলো রয়েছে, এই সমস্যাগুলো আঞ্চলিক, হ্যাঁ, আন্তর্জাতিক পর্যায়ে, এগুলোর জন্য একেবারে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। সমস্ত রাজনৈতিক দল, গোষ্ঠী, মানে ধর্ম, মত নির্বিশেষে আমাদের এক জায়গায় যদি আমরা না যাই, তাহলে কিন্তু আমাদের মধ্যে তৃতীয় বা চতুর্থ যে পক্ষগুলো থাকবে তারা কিন্তু ফায়দাগুলো নিয়ে যাবে। আমি একটু আমার থেকে বললাম। ধন্যবাদ সবাইকে।